সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজা ওয়া আতাআত বালা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কথা কন না কেন? যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর মালের এতায়াত করবে, স্বামীর হুকুম মানবে, ওই মহিলা মৃত্যুর পরে জান্নাতের যে কোনো রাস্তা দিয়া যাইতে পারবে। জান্নাতে কোনো বাধা নাই। বাধা আছে? কোনো বাধা নাই। আজকে আমাদের সমাজে স্বামী করে মানে না, স্বামী করে কয় কয় তুই অহন আস না কা, কর না কেন? এ মিয়া খোদার গজব, গতকালকে হুজুরে বলছে মোবাইলে বড় মিথ্যা কথা কয়। স্বামী হয়েছে সর্বশন, মহিলা হয়েছে বলা, কয় আমি ঘরে, কয় না কেন? কয় স্বামী হয়েছে ঢাকায়, কয় আমি হয়েছি আমার আমার বাড়ি, অথচ বাপের বাড়ি। কথা কন না কেন? কারণ তুমি যে স্বামীর সাথে মিথ্যা কথা বললা, একটু চিন্তা করে দেখো তোমার স্থানটা কোথায় যাইবা। কারণ স্বামীর সাথে সত্য কথা বলতে হবে। আজকে মোবাইলে মিথ্যা কথা অহরহর হয়, হয় কি হয় না? কয় একটু পরে আইতেছি, অথচ এক ঘন্টার উপর হয়ে গেছে। কয় কি কয় না? আবার রং নাম্বারে যদি আসে, মাঝে মধ্যে স্বামীর রেখে মাঝে মধ্যে একটু কথা বলে, কয় আপনি কি রাত্র বারোটার সময় ফোন দিছেন, আপনি কি একটু কথাটা বললে ভালো হয়? কয় কি কয় না? এ মা ভালো করে বুঝেন, আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের সন্তান ছেলে। আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীটা পড়ে দেখেন। আর আপনারা জীবনী কেমনে পড়বেন? চব্বিশটা ঘন্টা তো মোবাইল নিয়ে থাকেন, কেমনে জীবনী পড়বেন? সময় মতন দেখি টেলিভিশনের সামনে বসে থাকেন, কেমনে আপনারা নবীজিদের জীবনী পড়বেন? নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকার এই সমস্ত জীবনীগুলা পড়ে নবীরা, নবীদের স্ত্রীরা কত কষ্ট করেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর নিজের লজ্জাস্থানের হেফাজত রাখবে, নিজের শরীরটা আমার, ও মা বোনেরা ভালো করে শুনেন, আপনার শরীর আপনার জামাই ছাড়া কারোর দেখানোর উপযুক্ত না। কথা কন না কেন? আমি কি বানিয়ে কথা কই না কোরআনের কথা কই? কথা কন না কেন? আমার বউরে কি আমি আমরা দেখতে দিমু? কথা কন না কা? আর আমনে কি আমার আমনের বউরে আমনে আমারে দেখতে দিবেন? সুতরাং এই জন্য আল্লাহ বলতেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা। কারণ পর্দার আয়াত আল্লাহ এই জন্য আয়াত নাজিল করে দিয়েছেন, তোমরা পর্দার মধ্যে ঢুকো। আজকে ঘরের মধ্যে পর্দা নাই, পর্দা নাই, পর্দা নাই, তালা জ্বালার পর্দা।
যত রকমের বোরকা পরে, ফ্যাশন বোরকা, টাইট ফিট, কথা কন না কেন? এমন বোরকা পরতেছে, ওই বোরকা দেখলে শয়তানও ভয় পায়, পায় কি পায় না? আমি যখন কোথাও দূরে আলোচনা করতে যাই তখন বলি, এখন বর্তমানে আমাদের সমাজ ইংলিশ মার্কা বোরকা আইছে। আয় নাই কি আইছে নাকি আয় নাই? ইংলিশ মার্কা বোরকা কোনগুলো? ইংলিশ মার্কা বোরকাগুলো পরে সব কিছু খোলা থাকে, ওই বোরকার দাম নাই, দাম নাই। এমন বোরকা পরো যেই বোরকা পরলে অন্য কোনো পুরুষ যে তোমার উপর আসক্ত না হয়, এমন মহিলারা এমন বোরকা পরে আবার সেন্ট মারে, রাস্তা দিয়া যায় আর কয় ভাই কি সুগ্রান কয়, মই মহিলার থেকে কয় কি কয় না, কথা কন কয় কি কয় না। এমাম রাগ করার কিছুই নাই, ভালো করে বুঝেন, মরতে হবে। মরার পরে ইমাম সাহেব আপনাকে জানাজা দিয়া কবরে রাখবে, একদিন দুই দিন তিন দিন কান্নাকাটি করবে, চতুর্থ দিন আর আপনার জন্য কান্নাকাটি করবে না। কারণ আপনি ঘরের মধ্যে দুনিয়াতে যখন আসছেন, শিশুকাল ছিলেন বাবার ঘরে, যৌবনকাল যখন আপনার আসলো, আপনার বাবা আপনাকে বিবাহ দিল, বউ হয়ে ঘরের মধ্যে আসলেন, শাশুড়ি হইলেন, আবার লাশ হয়ে অন্ধকার কবরে চলে যাবেন। কথা কন না, লাশ হয়ে কবরে যাবেন। সুতরাং যাওয়ার আগে আপনার আমল ঠিক করতে হবে, আমল ঠিক করতে হবে। বনি ইসরায়েল একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। বনি ইসরায়েল একজন মহিলার কোনো বাচ্চা হইলে বাঁচত না। কথা কন না, কি হইলে? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বনি ইসরায়েলের মহিলার সন্তান হওয়ার পরে সন্তান বাঁচত না, মারা যাইত। এবার যখন একটা বাচ্চা কঞ্চে বইল, নিয়াত করছে মহিলায়, মহিলা নিয়াত করছে, আল্লাহ আমার যদি এই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে যদি বাঁচে, আমি সাত দিন পর্যন্ত কবরে থাকমু। কয়দিন থাকমু? সাত দিন পর্যন্ত কবরে থাকমু। আল্লাহ আমার এই বাচ্চা যদি বাঁচে। মহিলা যখন বাচ্চা দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হইল, হওয়ার পরে ওই মহিলাকে স্বপ্নে দেখাইতেছে, বাচ্চার বয়স যখন পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, বাচ্চার বয়স যখন পনেরো বছর হয়ে গেল, মহিলাকে স্বপ্নে দেখাইতেছে, ও মহিলা তুমি তাড়াতাড়ি তোমার স্বপ্ন পুরাও, আর না হয় তোমার ছেলে মারা যাবে। একদিন দুই দিন তিন দিন মহিলা স্বপ্ন দেখার পরে খুব ভয়ের মধ্যে আছেন। ছেলেকে ডাক দিয়ে বলতেছে, আব্বু একটু কথা শোনো শোনো, আমার বিবাহ হইল আজকে বিশ বছর, তোমার কোনো ভাই বোন হওয়ার পরে বাঁচত না। আমি আজকে নিয়ত করলাম, যখন তুমি আমার ঘরে আসলা, আসার পরে আমি নিয়ত করলাম, আল্লাহ ছেলে দেন আর মেয়ে দেন, যদি আমার সন্তানটা বাঁচে, বাঁচার পরে আমি সাত দিন পর্যন্ত কবরে থাকব। কয়দিন? সাত দিন পর্যন্ত কবরে থাকবো। ছেলে বলতেছে, মা তুমি এখনো তাড়াতাড়ি তোমার এই কাফফারা আদায় করো, কবরে যাও। ছেলে গিয়া কবরস্থানে গিয়া একটা কবর খনন করলো। কবর খনন করার পরে মাকে কবরে রাইখে একটু ফাঁক রাখলো, ছিদ্র রাখলো, নিঃশ্বাসটা যেন ফালাইতে পারে, উঠাইতে পারে, দম ফালাইতে পারে। কবরে রাখার পরে ছেলে আবার ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিন পরে ওই ছেলে আবার কবর খনন করে মাকে কবর থেকে উঠে নিয়ে আসবে। এই অবস্থার মধ্যে কবরে যখন রাখলো, রাখার পর আল্লাহর বান্দি কবরের মধ্যে ডান দিকে একটা রাস্তা হয়ে গেল, বাম দিকে একটা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ডান দিকে রাস্তা, বাম দিকে রাস্তা। ডান দিকে রাস্তায় গিয়া দেখতেছে একটা মহিলা, ওই মহিলার মাথার উপরে একটা পাখি আইসা বাতাস করতেছে, ওই পাখিটা কেউই চিনে না। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলার মাথার উপরে পাখিতে বাতাস করে ডাইন দিকে যায় দেখতেছে, বাতাস করতেছে, আর এত সুন্দর সুন্দর ঘর বাড়ি, এত গ্রান, এত সুন্দর নাচ নিয়ামত দেখা যায়। মহিলাকে জিজ্ঞেস করতেছে, ও মহিলা, তোমার বাড়ি কই, ঘর কই, তুমি কোথার থেকে আসলাম? মহিলা বলতেছে, আমার বাড়ি অমুক জায়গায়, অমুকখানে, অমুক স্থানে। আমার কোনো ছেলে আর মেয়ে হওয়ার পরে কেউই বাঁচত না। আমি আল্লাহর কাছে একটা ওয়াদা করলাম, আল্লাহ আমার যদি কোনো সন্তান আসার পরে যদি বাঁচে, আমি সাত দিন পর্যন্ত কবরে থাকব। আমি কবরে আসার পরে দেখলাম ডাইন দিকে একটা রাস্তা হয়ে গেল। আমি এই রাস্তা দিয়ে আইসা দেখলাম তোমাকে, তোমার মাথার উপর একটা পাখিতে বাতাস করতেছে, এই পাখিটাকে আমাকে একটু বলবা কিনা?